নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি শীতের শুরুতে কাতলা মাছ দিয়ে ফুলকপি ফুলকপি দিয়ে মাছের ঝোল। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি হাফ কিলোর মতো। এরপরে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি আলু লম্বা সাইজের কেটে নিয়েছি, নিয়েছি টমেটো কুচি আর নিয়েছি তেজপাতা। তো ফুলকপিগুলোকে আমি গরম জলে একটু হালকা ভাপিয়ে নিয়েছি। এরপরে আমি একটা মশলা নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ এবং আদা। নিয়ে এটাকে আমি মিক্সচার জারে পেস্ট করে নেব। এরপরে আমি নিয়েছি ছ পিসের মতো কাতলা মাছ। আমি পেটির পিসগুলো নিয়েছি আর একটু ছোটো সাইজের পিস আমি কেটে নিয়েছি। নিয়েছি দিব এখানে আমি লবণ দেব, হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু এক চিমটে তেল দিব। তেল দিয়ে আমি এটাকে মেখে নেব। হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নেব, কারণ মাছগুলো একটু ভালোভাবেই মেখে নিতে হবে। তো মেখানো আমার হয়ে এসেছে। এরপরে আমি দিলাম কড়াইয়ে তেল। তেল দেওয়ার পরে তেলটা আমার গরম হয়ে এসেছে। এরপরে আমি এখানে মাছের পিসগুলো দেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি মাছগুলোকে ভেজে নেব ফার্স্ট টাইম। তো মাছগুলো আমার এক পাশে হয়ে এসেছে, এরপরে আমি উল্টে নেব। তো মাছগুলোকে আমি বেশি ভাজবো না, একটু হালকা টাইপের ভাবেই ভেজে নেব, কারণ মাছ বেশি ভাজলে তার স্বাদ চলে যায় এবং প্রোটিনও চলে যায়। তো মাছগুলো আমি হালকাভাবেই ভেজে নিলাম। তো মাছগুলো আমার ভাজা হয়ে এসেছে। এরপরে আমি মাছগুলোকে একে একে নামিয়ে নেব। তো মাছগুলো আমি একে একে নামিয়ে নিলাম। এরপরে আমি দিব এর এরপরে একই তেলে আমি ভাপিয়ে হালকা ভাপিয়ে রাখার ফুলকপিগুলোকে ভেজে নেব। তো শীতের শুরুতে ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিতে হয়, কারণ ফুলকপি চাষ করার সময় অনেক কীটনাশক ওষুধ ব্যবহার হয়, এই জন্য ভাপিয়ে খেতে হয়। এরপরে দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম হলুদ গুঁড়ো। এরপরে দিব আমি লবণ দিয়ে আমি এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তেভাবে এটাকে একটু লাল লালভাবে ভেজে নেব। তো ভাজা আমার প্রায় হয়ে এসেছে।
অনেকটা হয়ে এসেছে। এরপরে আমি এগুলোকে নামিয়ে নেব। আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আমি ওই কড়াইয়ের আবার এক টেবিল চামচের মতো তেল দিলাম। তেল দিয়ে আমি এরপরে আমি আলুগুলোকে আবার ভেজে নেব। তো এখানে দিলাম আমি পরিমাণ মতো লবণ আর দিব হলুদ। দিয়ে আমি এটাকে ভেজে নেব। একইভাবে আমি ফুলকপিগুলোকে যেভাবে ভেজে নিয়েছি সেভাবে আমি আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলো আমার ভাজা হয়ে এসেছে। এরপরে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে আমি একই কড়াইয়ে আবার এক টেবিল চামচের মতো তেল দিলাম। তো রান্নাটা আমি সামান্য তেল দিয়ে করব। এখানে দিলাম গোটা জিরে আর দেব একটা তেজপাতা। দিয়ে আমি এটাকে ফার্স্ট টাইম একটু নেড়ে নেব। এরপরে আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এটাকে দিলাম।
তো এরপরে আমি দিলাম টমেটো কুচি। দিয়ে আমি এটাকে আগে একটু ভেজে নেব। তো ভেজে নেওয়া আমার হয়ে এসেছে। এরপরে আমি বেটে রাখা মশলাটিতে দিব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, আদা এবং রসুন, সবটাই আমি মিক্সচার জারে পেস্ট করে নিয়েছি। আপনারা পারলে বাটনাও বেটে নিতে পারেন। তো মিক্সচার জারটা ধুয়ে একটু হালকা জল দিলাম, দিয়ে এটাকে আমি ভালোভাবে মেশাবো। তো এখানে আমি দিলাম হলুদ গুঁড়ো, দিলাম জিরা গুঁড়া, দিয়ে আমি এখানে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না। এখানে লঙ্কা গুঁড়ো লঙ্কা গুঁড়ো ছাড়াই আজকে আমি রান্নাটা করব। তো এভাবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। হালকা জল দিয়ে দুইবার তিনবারের মতো আমি এটাকে ভেজে নেব।
তো মশলাটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে।
এরপরে আমি ফুলকপিগুলো দিলাম। ফুলকপি আলুগুলোকে ভেজে রেখেছি, এটাকে আমি দিলাম। আর একটু হালকা জল দিলাম। জল দিয়ে আমি একটু কষিয়ে নেব। তো ফুলকপি আলুগুলো আমার প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি একটু ভেজে ওটাকে আবার একটু সেদ্ধ করে নেব। এখানে এরপরে দশ মিনিটের মতো আমি ফুলকপি আলুটাকে কষিয়ে নিয়েছিলাম আর অনেকটাও হয়ে এসেছে। এরপরে আমি জল দিলাম, এক এক গ্লাসের মতো আমি জল দিয়েছি এখানে। দিয়ে এটাকে এটাকে এবার আমি একটু হালকা ফুট ফোটার অপেক্ষা করব। তো জলটা ফুটে এসেছে, জলটা ফুটে এসেছে। এরপরে আমি মাছগুলোকে দেব। মাছগুলো দিয়ে দিয়ে আমি হালকা একটু নেড়ে নেব। তো এখানে ধনিয়া পাতা ধনিয়া পাতাও দেওয়া যায়, তো আজকে আমার কাছে ছিল না বলে দিলাম না। তো আমি নামিয়ে নিলাম সবটু রেসিপিটি।